আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আপনারা সবসময় আপনার ফেসবুক অ্যাকাউন্টে ঢোকার পরে আপনারা কিন্তু দেখতে পান এই যে এই স্টোরি ভিডিওগুলো, মানে আপনার এই স্টোরি ভিডিওগুলোর মধ্যে কিন্তু অনেক ধরনের খারাপ খারাপ ভিডিও দেখতে পান। তো আপনারা অনেক খারাপ ভিডিও ধরনের দেখতে পাচ্ছেন, এই যে খারাপ ভিডিও আছে, আরও বিভিন্ন রকমের অনেক খারাপ খারাপ ভিডিও দেখতে পান। তো এইগুলো ভিডিও আপনারা কিভাবে ডিলিট করে দিবেন কিংবা এই ভিডিও আর কখনো খারাপ ভিডিও আসবে না এরকম করবেন কিভাবে? তো আপনারা যদি এই ভিডিও সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই এই ভিডিও দেখলে সে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে আর এরকম স্টোরির ভিতরে মানে আমার কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এইগুলো কিন্তু ফটোগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, এগুলো ফটোগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু মাগার এইগুলো চেঞ্জ হচ্ছে না। তো আপনাদের আপনাদের এগুলো মারাত্মক কিছু কিছু সময় অনেক প্রবলেমে ফেস করতে হয় আপনাদের। তো এগুলো ফটো যদি আপনাদের স্টোরি মানে ফেসবুক অ্যাকাউন্টে প্রথমেই যদি না থাকে স্টোরিতে, তাহলে কিন্তু অনেক একটা উপকার, মানুষের ভিতরে আপনার প্রেস্টিজ থাকে না, এক কথায় আপনার প্রেস্টিজ থাকে না। যদি আপনার জুনিয়র কেউ কিংবা আপনার সিনিয়র কেউ যদি দেখে এর এরকম মোবাইলে, তাহলে কিন্তু আপনার প্রেস্টিজ কমে যায়। তার কারণে অবশ্যই আপনার ফোনটা সবসময় ক্লিয়ার রাখতে যা করা লাগবে, আজকে আমি সেই তাই তাই করার জন্য কিছু সেটিংস দেখিয়ে দেব। তো প্রথমেরা প্রথমে আপনারা কিভাবে এগুলোই করবেন তা হচ্ছে, দেখেন ধরেন যে আপনার মোবাইলে এই ভিডিওটা খারাপ, কিংবা আমি ধরতেছি ধরেন এই ভিডিওটা আপনার মোবাইলে খুব খারাপ একটা ভিডিও ধারণ করেছে কিংবা স্টোরিটা খারাপ ভিডিও হিসেবে চলতেছে, তখন এটা আপনি ডিলিট করবেন কিভাবে? তো আপনি এটা আর জিন্দেগিতে আর আসবে না। তো এটা করার জন্য প্রথমে আপনি চলে যাবেন স্টোরির উপরে, একবার ট্যাপ করবেন। তো আমি একটা ট্যাপ করে নিলাম। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন যে খারাপ ভিডিও চলতেছে। তো আমি যদি আপনি যদি এই ভিডিওটা বন্ধ করতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন তিনটি আইকন আছে, তিনটি আইকন সেটার উপরে ক্লিক করুন। তো আমি ক্লিক করলাম, করার পর দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে আনফলো রেডিও বাংলা, এটা হচ্ছে চ্যানেলের নাম, আর এটা হচ্ছে আনফলো মানে পেজটা আনফলো করে দিবেন, তাহলে আপনার এই ভিডিওটা আনফলো করে দিলে এই ভিডিওটা আর কখনো আপনার কাছে শো হবে না। তো এটা দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় আনফলো, এটাই আনফলো নামে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাবেন কিছুক্ষণ দুই চার মিনিট ওয়েট করলে যে আমার ফটোটা চলে গিয়েছে। তো এখন ভিডিওটা চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার আর স্টোরিতে এই ভিডিওটি আর নেই। দেখতে পাচ্ছেন আমার এই স্টোরিতে আর এই ভিডিওটি নেই। তো এভাবে আপনারা চাইলে প্রত্যেকটা ভিডিওর উপরে এভাবে ক্লিক করে এই জায়গায় চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই জায়গায় আনফলো লেখা আছে, দাঁড়ান, এই যে আপনি এটা এটা আনফলো করা হয়নি, এটা কি করবেন, এটার উপরে যে ফাইন্ড সাপোর্ট অর রিপোর্ট এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ভিডিওটাকে রিপোর্ট করে দিবেন, এই তাই এই ভিডিওটা আর কখনো আপনার কাছে আসবে না। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর সব সময় আমাদের Merajul Tech two point zero চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আল্লাহ হাফেজ।